আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বা ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের না আড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা, ডালিম শেখ 4000 টাকা, সুবহানাল্লাহ। এ ভাইজান, আপনি ডালিম শেখ? আর বেটা আপনার ছেলে না? সুবহানাল্লাহ। যাক, আপনি ভাগ্যবান আছেন গো, ছেলে যখন মসজিদে 4000 টাকা দিচ্ছে, বাপের কপাল ভালো আছে। সুবহানাল্লাহ। এই দেখেন ডালিম শেখ 4000 টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত। যে আশায় যে নিয়াতে করেছে দান, দানকে কবুল করো গো রহমান। যোগ বাপে যোগ বেটা এখানে আসিয়া 4000 টাকা দিল মসজিদে লাগিয়া, যে আশায় যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো গো রহমান। পাঁচটা ভাই আমার 5 প্যাকেট করে সিমেন্ট দিতে পারবেন না? আচ্ছা, 5 প্যাকেট পারবেন না, 3 প্যাকেট করে দেন। নামটা শুধু লিখিয়ে দিবেন না, মায়েদের মতো খাতা আপনাদেরকে পাঠাবো যে। <laughs> সুবহানাল্লাহ। আচ্ছা, একটা পারবেন, একটা দেন, একটা সিমেন্ট তো পারবেন, একটা সিমেন্ট। এখানে যতগুলো বাপজি আছেন, একটা করে সিমেন্ট দিয়ে দিলে মসজিদের কাজ করতে গেলে আর সিমেন্ট বাইরে থেকে কিনা লাগবে না, নাকি বলেন? জি, একটা করে সিমেন্ট প্যাকেট দেন তো বাপজিরা আমার। আজকাল যুবকেরা বুঝলেন, এই যে কুরবানিতে এসেছে, কোনো কাম নাই, মোটরসাইকেলে তেল ঢুকেছে আর ভুঁ ভুঁ করছে, আর ভগবান গোলা আর চল্লবন গোলা, কথা বুঝলেন না? তো এই তেল শেষ হচ্ছে, এর জন্য হিসাব দিতে হবে কিয়ামতের দিন। আর আজকে 500 টাকা দিয়ে যদি একটা সিমেন্টের প্যাকেট মসজিদে দিয়ে দাও, তো এর জন্য হিসাব কিয়ামতে লাগবে না। আল্লাহ বলবে, যুবকরা, পৃথিবীর মধ্যে তোমাকে পাঠিয়েছিলাম, রূপ দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, পা দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, মুখ দিয়েছিলাম, জিহ্বা দিয়েছিলাম, আমি এত কিছু দিয়েছি, আমার জন্য কি করেছ? তুমি বলবে, আল্লাহ গো, শুধু কেটিএম চালালছি। আল্লাহ কি জান্নাতে দিবে নাকি? হ্যাঁ, শুধু কেটিএম চালালছে। তুমি এই কথা বলতে পারবে না। হাঙ্গালাদরি, আজকে যদি একটা সিমেন্টের প্যাকেট দিয়ে যাও, বলতে আল্লাহ গো, জগতের মধ্যে গিয়েছিলাম, কিছুই করতে পারিনি, কিছুই করতে পারিনি, কিন্তু চল্লবন গলে জালসা হইতেছিল, মসজিদের নামে একটা সিমেন্ট দিয়েছি। আল্লাহ বলবে, যুবক রে, আমার মসজিদকে যখন ভালোবেসে একটা সিমেন্ট দিয়েছ, যাও যাও, ওর বাদৌলতে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ভালো কাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবা একটা করে প্যাকেট সিমেন্ট দেন তো। হালিম শেখ 1000 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল হালিম সাহেব 1000 টাকা দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যা সাহেব যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ও গো রহমা। বাবারে, আমরা যে চিন্তা ভাবনা করছি, দান করলে আমাদের কমে যায় না, দান করলে আমাদের পানিতে পড়ে যায় না, দান করলে আমাদের কোন রকমের ক্ষয়ক্ষতি হয় না। আল্লাহ বলে, বান্দারে, আজকে তুমি আমার হস্তে যদি 10টা টাকা দান করে দাও, আমি আল্লাহ কখন কোন সময় তোমার বাড়িতে 10,000 টাকা বরকত দিয়ে দেব, তুমি নিজেও জানতে পারবে না। তাই বাবা আসেন, একটু চটচট করে আসেন, ওয়াজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, কালেকশন আবার আমার বেশি ভালো লাগে না, বুঝলেন না? তা একটু চটচট করে আসেন, ওয়াজ শুরু হয়ে যাবে। কালেকশনের যেহেতু দরকার আছে। দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার রসুল বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মরগ বলে তোরে, দয়ার নবীকে গিয়াছে তোর উপরে। ওরে মর বলে তোরে, দয়ার নবীকে গিয়াছে তোর উপরে। মর বলে গিয়াছে শত, মর বলে গিয়াছে শত, কিন্তু নবীর পায়ে রেখা কেন করে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ইউসুফ শেখ সাহেব 15,000 টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। একবার দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, তোমার একজন বান্দা 15,000 টাকা দান করেছে, আল্লাহ যে আশায় যে নিয়াতে দান করেছে তার দানকে কবুল করে নাও। আল্লাহ গো, তার বাড়ির বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজনকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ আর একজন 10,000 টাকা দান করেছে দাদুর নামে, আরো একজন আবারও সে 5,000 টাকা দান করেছে নানার নামে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। তার নানা নানা, তার নানা দাদু, তার দাদু দাদি নানা নানির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, এই জায়গায় বসে থাকা অনেকেই 500 টাকা, 1000 টাকা, 100 টাকা, 50 টাকা, 2000, 3000, 5000 দান করেছে। মাওলা গো, আজকে তাদের দানগুলোকে কবুল করে নিয়ে এদের বাড়িতে বরকত দাও আল্লাহ, এদের অসুস্থতাকে দূর করে দাও আল্লাহ, এদের আত্মীয় স্বজনের কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যারা দিতে পারেনি মাওলা, তাদেরকে দেওয়ার তুমি তৌফিক ইনায়েত করো। এদেরও বাড়িতে বালা মুসিবত দূর করো, এদের রুজি রোজগারে বরকত দাও, এদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। মাগরিব হইতে মাশরিক পর্যন্ত যত নর নারী ইন্তেকাল করে গেছে মাবুদ, তাদের কবরে কবরে জান্নাতের বিছানা বিছা দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওরে মর বলে তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে? ওরে মর বলে তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে? মর বলে গিয়াছে শত, মর বলে গিয়াছে শত, কিন্তু নবীর পায়ের রেখা কেন পড়ে না? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়।